আমার মেয়ের বিয়েতে মেয়ের মা, দাদি, নানি, ফুফু এরা কি মেয়েকে হলুদ মাখাতে পারবে জানাবেন। হলুদ মাখানোর উদ্দেশ্য কি? হলুদ মাখানোর উদ্দেশ্য যদি হয় যে আমাদের এটা একটা প্রথা আছে, বিয়ে শাদীতে হলুদ মাখাইতে হয়, তো বলবো যে না, ঠিক না। কারণ এই প্রথাগুলি মানে হিন্দুরাও মনে হয় করে এগুলো, তাই না? সুতরাং এগুলো বর্জন করতে হবে। কিন্তু হলুদ দেওয়ার উদ্দেশ্য যদি থাকে, আজকাল উদ্দেশ্য নাই, কারণ আজকাল হলুদ দিচ্ছে আবার কোথায় নিয়ে যাচ্ছে আপনার ওই সাজাবার জন্য বিউটি পার্লারও নিয়ে যাচ্ছে। তো আসল তো হলুদের উদ্দেশ্য এখানে সৌন্দর্য বাড়ানো নয়, কিন্তু প্রাচীন যুগে জাফরান, হলুদের কথা নেই, জাফরান আছে। জাফরান কি জন্য একটু ব্যবহার করত? কিসের জন্য? সৌন্দর্য বাড়াবার জন্য, ঠিক না? তো যদি কোনো জায়গায় এমন কারণ হয় হলুদ ব্যবহারে যে চেহারাটা একটু সুন্দর লাগবে মেয়েটার অথবা ছেলেটা সুন্দর লাগবে, সুতরাং একটু হলুদ নিল আর নেওয়ার পর নিজেই মেখে নিল, অথবা তার মা খালা একটু মাখিয়ে দিল তাকে চেহারা হাতে, তাহলে যা এতটুকু জায়েজ হতে পারে। কিন্তু হলুদ মাখানো তো আসলে এটা নয়, এই উদ্দেশ্য নয়। হলুদের একটি অনুষ্ঠানই হয়ে থাকে যাতে কি রঙের শাড়ি পরতে হবে? হলুদ, হলুদ শাড়ি পরতে হবে। কোথা থেকে আসলো? সব কাফের বিজাতিদের থেকে আসলো। সুতরাং হলুদের অনুষ্ঠান আর এই হলুদ মাখানোর যে প্রথা, এগুলি কুপ্রথা, এগুলি হারাম না, জায়েজ নয়, এই জন্য জায়েজ নয়। আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু একটু চেহারা সুন্দর করার জন্য আপনি আমিও মাখতে পারি। গেলাম একটু চেহারা হ্যাঁ খারাপ লাগছে, চলো একটু সুন্দর হব একটু, হ্যাঁ যদিও আজকাল মাশাআল্লাহ ক্রিম আর কত কি বিকল্প হয়ে গেছে, সুতরাং হলুদের কেউ ধার ধারে না। কিন্তু তারপরে বললাম যে এমন যুগে গরিব হয়ে গেছেন, মাটি দিয়ে মাথা পরিষ্কার করার যুগের কথা শুনেছেন না শোনেন নাই? এক যুগ সাবান টাবান ছিল না, মহিলারা কি করতো? সাদা মাটি, ওরা সাদা মাটি, আর পুরুষ তো আমি এমনি মাটি দিয়ে সাফ করতে দিয়েছি, এমনি এঁটেল মাটি দিয়ে মাথা সাফ করতে দিয়েছি, আমরা ছোট করে দিয়েছি। কোথায় সাবান তখন গ্রামে গঞ্জে? তো ওইরকম যদি আল্লাহ না করে কোনো যুগ ঘুরে আসে, তাহলে হলুদ নিজেকে একটু সুন্দর করে সাজানোর জন্য কেউ হলুদ মাখে তো অসুবিধা নেই। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। কিন্তু এই হলুদের অনুষ্ঠান হারাম না জায়েজ।